গাইবান্ধার Institute of Livestock Science and Technology ILST শিক্ষার্থীরা নিয়োগ বিধিমালা 2023 সংশোধনের দাবিতে সড়ক অবরোধ করেছে। তারা চাইছে অধিদপ্তরের ক্যাডার বহির্ভূত গেজেট কর্মকর্তা ও নন গেজেট পদে ডিপ্লোমা ইন লাইভস্টক অন্তর্ভুক্ত করা হোক। শিক্ষার্থীরা অভিযোগ করছেন, 4 বছর ধরে হাতে কলমে টেকনিক্যাল শিক্ষা নেওয়ার পরও এখন বলা হচ্ছে তাদের ডিগ্রির কোনো মূল্য নেই। তারা এটিকে একটি শিক্ষিত প্রজন্মকে ধ্বংসের পরিকল্পনা এবং প্রতারণা হিসেবে দেখছেন। সাধারণ শিক্ষার্থী আয়োজনে মঙ্গলবার দুপুর 1টা থেকে 2টা পর্যন্ত গাইবান্ধা সাদাঘাট আঞ্চলিক মহাসড়ক সহ ILST ক্যাম্পাসের সামনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। অবরোধের কারণে যান চলাচল বন্ধ হয়ে যাত্রীদের ভোগান্তি হয়। শিক্ষার্থীরা হাতে বিভিন্ন স্লোগান লেখা প্লেকার্ড নিয়ে বিক্ষোভ করেন এবং দ্রুত পদক্ষেপের দাবি জানান।
এখন আমি বলতে চাই, আইএলএসটিবাসীর সময় এসে গেছে, আর আমরা ধৈর্য ধরতে পারতেছি না। আমাদের এখন পর্যন্ত কোনো প্রজ্ঞাপন জারি করা হয়নি আমাদের নিয়োগ বিধিমালা সম্বন্ধে। আমরা চাই অতিবিলম্বে 2023-এর নিয়োগ বিধিমালা এটা নাকচ করে দিয়ে নতুন বিধিমালা তৈরি করে সেখানে ডিপ্লোমা ইন লাইভস্টক 4 বছর মেয়াদি ডিপ্লোমা যুক্ত করে নতুন নিয়োগ প্রদান করা হোক। এটা কোথায় যাব? সরকারের কাছে না জানাবো কোথায় যাব? তারা যদি আমাদেরকে ফিরিয়ে দেয় আমরা কোথায় যাব? তাহলে এই বেকার তৈরির কারখানা তৈরি করে রাখার কোনো প্রয়োজন হয় না। আমরা আজকে এই আন্দোলন, মানববন্ধন এবং বিক্ষোভ কর্মসূচি চালাচ্ছি যে আমাদের অতিবিলম্বে আমাদের নিয়োগ বিধি সংশোধন করে আমাদের যে 5টি টেকনিক্যাল পদ আছে, এই 5টি টেকনিক্যাল পদে আমাদের অতি সত্বর ডিপ্লোমা ইন লাইভস্টক 4 বছর মেয়াদি ডিপ্লোমাদের ধারীদের, নিয়োগধারীদের এদের যুক্ত করতে হবে এবং তাদেরকে বাংলাদেশের রাজস্ব খাতে ইনক্লুড করতে হবে, তাদের রাজস্ব খাতে ঢুকাই দিতে হবে। এছাড়া এটা যদি ব্যত্যয় ঘটে, আমরা বর্তমান কর্মসূচির অংশ হিসেবে বর্তমান ক্লাস এবং পরীক্ষা সব বর্জন করেছি। এর ব্যত্যয় যদি ঘটে আমরা আমাদের এই কার্যক্রম আরো কঠিন থেকে কঠিনতর করব।
কোনো নোটিশ করতেছে না, ততক্ষণ আমাদের কর্মসূচি বন্ধ হবে না। আমরা কোনো ক্লাস পরীক্ষায় আমরা বসবো না। স্টুডেন্টদের দাবি মানতে হবে, কারণ আমরা এখানেই থাকা ভালো, আমাদের বেকার বাইরে গিয়ে জীবন পার করার দরকার নেই। এটা আমাদের বুঝতে হবে। পরিবারের সবাই আমরা আসছি, পড়ালেখা করতেছি, অনেক টাকা পয়সা খরচ করে আমাদের বাবা মা পড়াশোনা করাচ্ছে। যদি আমরা এখান থেকে বের হয়ে কিছু করতে না পারি তাহলে তো আমাদের দরকার নেই পড়াশোনা। সরকার কি বেকার তৈরি করার জন্য এই কারখানা তৈরি করে দিছে? আমরা কি কিছু পারি না? আমাদের কোনো জায়গায়, আমাদের কোনো কর্মক্ষম জায়গা আমাদের দিয়ে দেখুক আমরা পারি কিনা। 4 বছর আমরা এখানে হাতে কলমে সব শিখতেছি, তারা কেন দিবে না? আমাদের ন্যায্য দাবি তাদের অবশ্যই মেনে নিতে হবে, না হলে আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে এবং পরবর্তীতে এর থেকে কঠোর আমরা হচ্ছে পদক্ষেপ গ্রহণ করব।